তো সকালে উঠে দেখি গেমের ভিতরে চলে এসেছে নতুন ইভো ভোল্ট ইভেন্ট এবং এই নতুন ইভো ভোল্ট ইভেন্টের ভিতরে নতুন ইভো গান পি নাইনটিটা দিয়ে দিয়েছে এবং সেকেন্ড আইটেম রিওয়ার্ড হিসাবে দিয়েছে ইভো এমপি ফাইভ এবং তিন নম্বরে যে ইভো গানটা রয়েছে সেটা হলো এম ফোর এবং চার নম্বরে যেটা রয়েছে সেটা হলো M ten two point zero. তো আজকের এই ভিডিওতে আমরা এইখান থেকে প্রত্যেকটা ইভো গানই বের করার চেষ্টা করব। দেখবো যে এই ইভো ভোল্ট ইভেন্টটা আনলক করে প্রত্যেকটা ইভো গানই আমাদের বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। আইডিতে দেখতে পাচ্ছ অলরেডি সাঁইত্রিশশো একান্ন ডায়মন্ড রয়েছে। দেখবো যে এই ডায়মন্ডের ভিতরে আমাদের প্রত্যেকটা ইভো গানই বের হয় কিনা। তাছাড়া তোমরা এখানে একটু খেয়াল করলেই দেখতে পাবো আমরা যখন নিচে নামতে যাই তখন এইখানে দেখতে পাই ডিসকাউন্ট দিয়ে দিয়েছে এইট ইউনিভার্সিটি স্পেশাল। দুইশো ডায়মন্ডের জায়গায় চল্লিশ ডায়মন্ড দিয়ে আমরা দশের একটা স্পিন করতে পারবো এবং মাত্র চার ডায়মন্ড দিয়ে একের একটা স্পিন করতে পারবো। তো অলরেডি সবকিছুই বোঝানো শেষ। এখন চলো আমাদের ক্যারেক্টারটাকে চেঞ্জ করে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে আমরা মেন ক্যারেক্টারটা চেঞ্জ করে একটা ক্যারেক্টার নিয়ে নিলাম। তো একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ আপ করতে চাইলে চলে যাবে নুববাজার ওয়েবসাইট। আর এইখানে ডায়মন্ড টপ আপ করতে কোনো ধরনের অসুবিধা হলে তাদের টেলিগ্রামে মেসেজ করবে, তাহলে তোমার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুববাজার ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা অ্যাড দেওয়ার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইতেছি। তো চলো এখন আমরা সরাসরি ইভোগান সেকশনে চলে যাই এবং ইভোগান সেকশনে গিয়ে আমরা অলরেডি স্পিন মারা শুরু করে দিই। তো চলো প্রথমে আমরা একের একটা স্পিন করি, তারপরে দশের স্পিন শুরু করবো। যেহেতু আমাদের চার ডায়মন্ড দিয়ে একের একটা স্পিন হয়ে যাইতেছে, তো ফাইনালি আমরা এখানে একের একটা স্পিন করে দিলাম। ওরে ভাই, একটা লোড আউট পেয়ে গেছি। না ঠিকই আছে, সিঙ্গেল স্পিনে ইভোগান পাওয়া প্রায় অসম্ভব। তো চলো আমরা সরাসরি এখন চল্লিশ ডায়মন্ডে দশের একটা স্পিন করে দিই। তো ফাইনালি চল্লিশ ডায়মন্ড দিয়ে আমরা দশের একটা স্পিন করে দিলাম। তো আমরা কি প্রথম স্পিনে কোনো ইভোগান পাবো? আর হ্যাঁ, তোমরা কেউ চল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন করে কোনো ইভোগান পাইছো কিনা সেটা কমেন্ট করে জানাতে পারো। আমারটা তো দেখতে পেলাম আমি গুছাড়া কিছুই পাইলাম না, একটা গান বক্সও পাইলাম না। তো চলো দেরি করে কোনো ধরনের লাভ নাই, আমরা দুইশো ডায়মন্ড দিয়ে আবারও একটা স্পিন করে দিলাম। তো দুইশো ডায়মন্ড দিয়ে স্পিন করার সাথে সাথে এইবার দেখতে পাই একটা গান বক্স পেয়েছি, দুইটা গান বক্স পেয়েছি, কিন্তু একটা ইভোগান পাইলাম না। এখানে দেখতে পাচ্ছ দুইটা গান বক্স পেয়েছি। কিরে ভাই, এখানে একটা আবার ইউনিভার্সাল বক্স দিয়ে দিয়েছে, মানে এই বক্সের ভিতর থেকে আমি কোনো ইভো গানের টোকেন পাইলে সেটা প্রত্যেকটা ইভো গানে ব্যবহার করতে পারবো। আশা করি সকলে বুঝতে পারছো। তো আমরা দেরি না করে আবারও দুইশো ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি। তো এই স্পিন করার সাথে সাথে দেখতে পাই একটা ইভো গান তো দিতেছে না, পাশাপাশি ইভো গানের যে বক্স রয়েছে সে বক্সও দিতেছে না। এখানে দেখতে পাচ্ছ লোড আউট আর গু দিয়ে আমাকে ভরিয়ে দিয়েছে, মানে জরিনাকে কিছু বলারই নেই। তবে এখানে তোমরা খেয়াল করে দেখতে পাচ্ছ আমাদের চৌত্রিশ লাখ হয়ে গেছে। আমরা একটা থেকে দুইটা স্পিন করলে কোনো না কোনো ইভো গান পেয়ে যাবো। তো এখানে আমরা ফাইনালি দুইশো ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিলাম। ভাইরে ভাই, এখানে আমার যা মনে হইতেছে লাস্ট স্পিন পর্যন্ত করাই লাগবে, না হলে আমাদের একটা গান বক্স তো দিতেছে না, ইভো গানের কথা তো গেরিনা ভুলে গিয়েছে। তবে হ্যাঁ, এইখানে আমাদের পঁয়তাল্লিশ লাখ হয়ে গেছে। এবার আমরা দুইশো ডায়মন্ড দিয়ে একটা স্পিন করবো এবং যে কোনো একটা ইভো গান পেয়ে যাবো। তো গেরিনা আমাদের ইভো পি নাইনটিটা দিয়ে দিস। তো চলো ফাইনালি আমরা দুইশো ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিলাম। ওরে ভাই রে ভাই, এখানে দেখতে পাচ্ছ আমরা যখন স্পিনটা করে দিয়েছি সাথে সাথে দুইটা ইভো গানের উপরে পড়ে গিয়েছে। জীবনে প্রথম ভাই এক স্পিনে দুইটা ইভো গান পাইলাম, তা তারপরে এখানে দেখতে পাচ্ছ ইনক্রিজেবল লাক দিয়েছে, সেই জন্য আমরা দুইটা ইভো গান পেয়েছি। এখানে কংগ্রাচুলেশনের মাধ্যমে আমাদের ইভো পি নাইনটা দিয়ে দিয়েছে এবং এখান থেকে ওকে দেওয়ার সাথে সাথে কংগ্রাচুলেশনের মাধ্যমে Evo M ten two point জিরোটাও আমাদের আইডিতে চলে এসেছে। তো আমার মতো কেউ কি এক স্পিনে দুইটা ইভো গান কখনো পেয়েছো? পাইলে কমেন্ট করে জানাতে পারো, দেখি আমার মতো কেউ পাইছে কিনা। মানে কি যে খুশি লাগতেছে ভাই বলে বুঝাইতে পারবো না। তো চলো এইখান থেকে আমাদের এখনো এম ফোর এবং এমপি ফাইভটা বের করার বাকি রয়েছে। তো আমরা এখানে সরাসরি দুইশো ডায়মন্ডের আরো একটা স্পিন করে দিলাম। তো এইবার তো আমাদের দিবেই না, কেননা একসাথে আমাদের দুইটা ইভো গান দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা গান বক্স তো দিয়েছে। তো চলো আমরা দুইশো ডায়মন্ড দিয়ে আবারও একটা স্পিন করি, কোনো দেরি করে কোনো ধরনের লাভ হবে না। তো ফাইনালি আমরা দুইশো ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিলাম। তো স্পিনাররা প্রথমে দেখতে পাই একটা গান বক্সের উপরে পড়ে গিয়েছে, মানে এবার গান বক্সও ভালো মতো দিতেছে এবং ইভো গান দিয়েছে দুইটা। তো দেখা যাক এবার আমাদের কত লাখ হলে তারপরে আমাদের আরো একটা ইভো গান দেয়। তো চলো ফাইনালি আমরা দুইশো ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিলাম। তো স্পিন করার সাথে সাথে দেখতে পাই এবারও গান বক্স দিয়েছে, তাও দুইটা না তিনটা দিল, আমি ভালো খেয়াল করতে পারিনি। এইখানে দেখতে পাই আমরা দুইটা ইভো গানের বক্স পেয়েছি। তো এইখানে দেখতে পাচ্ছ আমাদের আটত্রিশ লাখ হয়ে গেছে, মানে আমরা দুইশো ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করলে আমরা একটা না একটা ইভো গান পেয়ে যাবো। তো গেরিনা দয়া করে আমাদের এম ফোর বা এমপি ফাইভটা দিয়ে দিস। তো ফাইনালি আমরা দুইশো ডায়মন্ড একটা স্পিন করে দিয়েছি, একটা ইভো গান দিয়ে দে ভাই। তো আমরা কোন ইভো গানটা পাবো? আমাদের কি কোন ইভো গান দিবে না নাকি? ওরে ভাই কংগ্রাচুলেশন। আর কংগ্রাচুলেশনের মাধ্যমে আমরা এখানে দেখতে পাচ্ছ ইভো এম ফোর পেয়ে গিয়েছি। কখন পড়লো ভাই ইভো এম ফোর এর উপরে আমি তো খেয়ালই করতে পারলাম না। তাছাড়া ইভো এম ফোর এর পাশাপাশি একটা গান বক্স দিয়েছে। তো আমাদের আর মাত্র একটা ইভো গান বের করা বাকি রয়েছে, সেটা হলো ইভো এমপি ফাইভ। তো চলো আমরা এইটা বের করার জন্য এক হাজার ডায়মন্ড খরচ করি, দেখি যে আমরা এখান থেকে ইভো এমপি ফাইভটা বের করতে পারি কিনা। এই ইভেন্টের একটা সমস্যা আছে, পাওয়া ইভো গান বারবার দেয়। তো দেখি আমরা পাওয়া ইভো গান পাই নাকি ইভো এমপি ফাইভটা পাই। তো এখানে আমরা দুইশো ডায়মন্ডের একটা স্পিন করে দিয়েছি। তো যেহেতু স্পিন হইতেছে সেহেতু আমরা কিছু কথা বলিনি। আমি কমেন্ট বক্সে দেখলাম একজন কমেন্ট করতেছে, ভাই আমি মায়ের থেকে টাকা চুরি করে তারপরে অনেকগুলো ডায়মন্ড টপ আপ করেছি। তো আমি বলি কি ভাই, এইভাবে চুরি করে ডায়মন্ড টপ আপ করার কোনো ধরনের প্রয়োজন নাই ভাই। এইসব ইভেন্ট কমপ্লিট করে কি হবে, তুমি যখন ইনকাম করতে শিখবে বা তোমার যখন ইনকাম থাকবে তখন তুমি এইগুলো বের করো বা শখ পূরণ করো। যেহেতু আমার একটু একটু ইনকাম হইতেছে সেহেতু আমি এই ইভেন্ট গুলো কমপ্লিট করতেছি। আমি আগে একটাও ডায়মন্ড টপ আপ করতাম না। আশা করি সকলে বুঝতে পারছো। এরপর থেকে কেউ আর অন্যায়ভাবে ডায়মন্ড টপ আপ করবে না। আর হ্যাঁ ভাই, তোমরা এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক দাও না অবশ্যই একটা করে লাইক দিও। তোমার একটা লাইকের কারণে আমার এই ভিডিওটা আরেকজন মানুষের সামনে পৌঁছাবে। তো দয়া করে একটা লাইক করে দাও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো ভাই, আমরা কথা বলতে বলতে কত দূরে চলে এসেছি। এখানে আমাদের লাখের দিকে যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো আমাদের লাখ হয়ে গেছে ছত্রিশ। তাহলে বুঝতে পারছো মানে আমরা এই স্পিনটা করার সাথে সাথে একটা না একটা ইভোগান পেয়ে যাবো। তো গেরিনা দয়া করে পাওয়া ইভোগান দিস না। তো ফাইনালি আমরা দুইশো ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি এবং নিচে দেখতে পাচ্ছ কিসের একটা নোটিফিকেশন চলে এসেছে। তো ওরে ভাই রে ভাই, ইভো এমপি ফাইভ এর উপরে পড়লো মনে হইতেছে। কংগ্রাচুলেশন আর কংগ্রাচুলেশনের মাধ্যমে ইভো এমপি ফাইভটা পেয়ে গেছি ভাই। আজকে মাত্র চব্বিশশো সাড়ে চব্বিশশো ডায়মন্ডের ভিতরে আমরা প্রত্যেকটা ইভো গানই বের করে ফেলেছি ইভো বোল্ট ইভেন্টের ভিতর থেকে। তো আমি জানি না আমার মতো কেউ এত অল্প ডায়মন্ডের ভিতরে চারটা ইভো গান আনলক করতে পেরেছে কিনা। আজকে আমরা কোনো পাওয়া ইভো গান একবারও পাইনি, আমরা যে কয়টা ইভো গান পেয়েছি সেই কয়টা নতুন ইভো গানই পেয়েছি, সেজন্য আমাদের কম ডায়মন্ডের ভিতরে আনলক হয়ে গিয়েছে। তো চলো এখন আমরা দেখি যে আমাদের কাছে কয়টা বক্স হয়েছে এবং এই বক্সগুলো আমরা এখন ওপেন করি। তো এইখানে আমরা অনেকগুলোই বক্স পেয়েছি। তো চলো আমরা সরাসরি এইখান থেকে যে তিনটা বক্স রয়েছে এই তিনটা বক্স এখন ওপেন করে দিই। তো তিনটা বক্সের ভিতর থেকে আমরা দশটা ইভো গানের টোকেন পেয়েছি। তো এখন আমরা চারটা বক্স ওপেন করবো। তো চারটা বক্স ওপেন করার সাথে সাথে আমরা চোদ্দটা টোকেন পেয়ে গেছি। তো চলো এখন আমরা দুইটা বক্স ওপেন করি। তো দুইটা না, এখান থেকে আমরা চারটা বক্স আগে ওপেন করি। তো চারটা বক্স ওপেন করার সাথে সাথে ষোলোটা পেয়ে গিয়েছি। তো এরপরে যে দুইটা বক্স রয়েছে এই দুইটা খুলে আমরা আটটা টোকেন পেয়ে গেছি। তো চলো আমাদের এখানে ছিয়াত্তরটা টোকেন হয়ে গিয়েছে। তো আইডিতে দেখতে পাচ্ছ এখনো তেরোশো ডায়মন্ড রয়েছে। তো চলো এই তেরোশো ডায়মন্ড দিয়ে আমরা ইভো গানের বক্স কিনে নিয়ে আসি স্টোর থেকে। তো এখানে ইভো গানের বক্স আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে পাইনি, তবে এখানে পেয়েছি ইউনিভার্সাল বক্স। তো চলো আমরা এই ইউনিভার্সাল বক্সই কিনে ফেলি। তো এখানে আমাদের বত্রিশটা হইতেছে বারোশো আশি ডায়মন্ড দিয়ে। তো চলো আমরা বত্রিশটা বক্সই এইখান থেকে কিনে ফেললাম। কি রে ভাই, ভিডিও করার সময় আবার জ্বালাতন করে। তো চলো বক্স গুলো আমরা একেবারে না খুলে একটু একটু করে খুলবো। তো ফাইনালি আমরা বক্সের এখানে চলে এসেছি। তো প্রথমে আমরা দশটা বক্স ওপেন করব। তো মাত্র একবার যদি আমরা এক হাজার টোকেন পাওয়া যায় তাহলে আমাদের আর লাগবে না। তো এইখান থেকে দশটা বক্স ওপেন করে আমরা পঁয়ত্রিশটা টোকেন পেয়ে গিয়েছি। তো চলো এখানে আর বাইশটা বক্স রয়েছে আমাদের কাছে। তো চলো এগারোটা বক্স আমরা ওপেন করি। তো এগারোটা বক্স ওপেন করে এখানে আমরা উনচল্লিশটা টোকেন পেয়েছি। তো ওই এগারোটা বক্স রয়েছে, এই এগারোটা বক্স আমরা এবার একেবারে খুলে দেবো। তো এগারোটা বক্স ওপেন করার সাথে সাথে একচল্লিশটা টোকেন আমরা পেয়ে গিয়েছি। তো এখানে আমাদের মোট একশো একানব্বইটা টোকেন হয়ে গিয়েছে। তো আমাদের এসকার ছয় লেভেল ছিল। চলো আমাদের এতগুলো টোকেন দিয়ে দেখি এসকারটা ম্যাক্স হয় কিনা। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের এসকারটা ম্যাক্স হইতেছে না, এখনো পর্যন্ত তিনশো উনপঞ্চাশটা টোকেন হয়েছে। এসকারটা ম্যাক্স করতে এখনো আড়াইশো টোকেন বাকি রয়েছে। তো যেহেতু আইডিতে আর ডায়মন্ড নাই সেহেতু বক্স আর কিনতে পারলাম না। তো আজকে বক্স খুলে যে টোকেন গুলো পেয়েছি এই টোকেন গুলো জমানো থাক, আর পরে বাকি কিছু বক্স কিনে আমরা এই এসকারটা ম্যাক্স করে ফেলবো। আজকে আমরা কোনো ইভোগানের লেভেল আর বাড়াইতেছি না। তো ভিডিও সবাই দেখে, তবে লাস্ট পর্যন্ত সবাই দেখে না। তো তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই ইজি লিখে কাউন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।